share market আমরা সবাই জানি, সবাই করি, কিন্তু বাট আমরা সাকসেস কতটুকু? আমরা হচ্ছে না জেনে ট্রেড করি, যার জন্য আমরা কিন্তু ফেল হই, বেশিরভাগ ফেল, 99% ফেল হই। অতএব যদি তোমরা share market এ ধরে থাকতে চাও, প্রফিট কামাতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ধরে থাকতে হবে এবং ধরে রাখতে হবে। ধৈর্য লাগবে, অবশ্যই ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কিন্তু তোমরা share market এ হচ্ছে কামাতে পারবে না। আর তা যদি খুব সহজ, খুব ইজি হতো, তাহলে মানুষ আর এত রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে মানুষ কাজ করতো না। এত রোদের মধ্যে মানুষ কিন্তু কাজ করার কোনো দরকার ছিলই না। তাহলে সবাই কি করতো, মোবাইলে হচ্ছে ট্রেড করতো, ট্রেড করে পয়সা কামাতো, বাস বিন্দাস চলতো। এতটা সহজ না। এর জন্যই তোমাদেরকে হচ্ছে ধৈর্য ধরে শিখতে হবে। যদি তোমরা শিখতে না পারো, ধৈর্য যদি না থাকে, তাহলে এটা তোমাদের জন্য নয়, তোমরা এখান থেকে চলে যেতে পারো। তোমাদের জন্য শেয়ার নয়, stock market তোমাদের জন্য নয়। যদি ধৈর্য থাকে তবে অবশ্যই ভিডিওটি দেখো ধৈর্য সহকারে। আমি প্রত্যেকটা জিনিস তোমাদেরকে এক এক করে বোঝাবো, এক এক করে বলবো। তো আজকের যে প্রথম লেসন, সেটা আমি তোমাদেরকে বলছি যে bearish engulfing pattern. আমরা অনেকের অনেক নিয়ম আছে, তোমাদেরকে আমি শেখাবো যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর শেখাবো। এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এর উপরে তোমাদেরকে শেখাবো। এই যে প্যাটার্নগুলো, এই প্যাটার্নগুলো দেখে কিন্তু ট্রেড নিতে হয়, কিনতে হয়, বিক্রি করতে হয়। তো কি করে কিনবে, কখন এই প্যাটার্ন হবে বা এই প্যাটার্ন হলে এর মানে কি। এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, এটা হচ্ছে রেড ক্যান্ডেল। তোমরা দেখতেই পাচ্ছ এটা রেড ক্যান্ডেল, এটা গ্রিন ক্যান্ডেল। এই গ্রিন ক্যান্ডেলকে বলে হচ্ছে বুলিশ, এটাকে বলে হচ্ছে বুলিশ, এটাকে বলে বুলিশ ক্যান্ডেল। আর এই রেড ক্যান্ডেলটাকে বলে বিয়ারিশ ক্যান্ডেল। এই যে দেখতে পাচ্ছ বিয়ারিশ, এটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল। বুলিশ মানে হচ্ছে ষাঁড় গরু, বিয়ারিশ মানে ভালুক। এর সিম্বল যদি মনে রাখতে চাও তাহলে হচ্ছে গরু, বুলিশ মানে বুল মানে ষাঁড়, ষাঁড় কি গুঁতো দিয়ে উপরে তুলে দেয়, উপরে ফেলে দেয়। আর হচ্ছে কি বিয়ারিশ মানে ভালুক কি হচ্ছে সে নিচে ফেলে মারে। দেখবে তোমরা ভালুক যখন ধরবে তখন কিন্তু নিচে চেপে ধরে মারবে। ততএব বুলিশ ও বিয়ারিশ মানে বুল মানে হচ্ছে উপরে তো উঠবে, যেটা হচ্ছে উপরে যায়, বাই হয়। বাই কখন হয়? যখন মানুষ কেনে তখন হচ্ছে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, যখন মানুষ সেল করে তখন কিন্তু এই রেড ক্যান্ডেল তৈরি হয়। তো তোমাদেরকে এই ধারণা থাকতে হবে যে কোনটা বুলিশ ক্যান্ডেল, কোনটা বিয়ারিশ ক্যান্ডেল। তো এইবার যেটা আমরা জানবো হচ্ছে bearish engulfing এলগান। তো এর মানে কি, এটা কখন তৈরি হয়, এটা তৈরি হলে কি হবে? মনে করো একটা হচ্ছে এরকম শেয়ার বাজারে তো এরকম করে যায়, তা আবার কখনো এরকম নিচে নেমে যায়, আবার যায় এরকম করে। তো এরকম করে যাচ্ছে, কখন উপরে উঠবে কখন নিচে নামবে, এই ক্যান্ডেল দেখে কিন্তু বলা যায় যে কখন উপরে যাবে কখন নিচে যাবে। আমি বলছি না শুধু একটি ক্যান্ডেল, এই একটি ক্যান্ডেল দিয়ে কিন্তু কখন দেবে তোমাদেরকে জানতে হবে। তো এই ক্যান্ডেলটা হচ্ছে ইঙ্গিত করবে হচ্ছে রিভার্সেবল। মানে কি এখন যদি মার্কেট, এটা কি মার্কেট তোমরা দেখতে পাচ্ছ আপ টেনে আছে, মানে উপরে উঠছে, হঠাৎ করে দেখতে পাচ্ছ তোমরা আবার ডাউন টেনে চলে আসছে। তো এই যে ইঙ্গিতটা এখানেই তোমরা দেখলে বুঝতে পারবে, এখানে এই ফর্মটা যদি তৈরি হয় তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কি হচ্ছে, মার্কেট এখন ডাউনে যাবে। যদি এবার হতে পারে যে ডাউনে ছিল, এরকম ছিল ডাউন, এবার আপে যাবে, তো কি হবে এখানে হয়তো তৈরি হবে। এটা হচ্ছে এইটা তৈরি কি হচ্ছে, এটা সঠিক নিয়ম হচ্ছে এই যে প্রথম যে ক্যান্ডেলটা, এখানে ক্যান্ডেলটা কি হবে দ্বিতীয় ক্যান্ডেলের তুলনায়, এটা যদি ফার্স্ট ক্যান্ডেল ধরি, এটা যদি সেকেন্ড ক্যান্ডেল ধরি, এই ফার্স্ট ক্যান্ডেলটা দ্বিতীয় ক্যান্ডেলটার হচ্ছে থেকে ছোট হবে, এবং এই রেড ক্যান্ডেলটা বা এই দ্বিতীয় ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটাকে পুরোপুরি কি গিলে ফেলবে, মানে এটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে পুরোপুরি গিলে ফেলবে। যদি এমন হতো যে এরকম একটা ক্যান্ডেল তৈরি হলো এখানে, আরেকটা ক্যান্ডেল তৈরি হলো এখানে, এটা একটু বড় বাট হচ্ছে দেখা যাচ্ছে, বা এটা যদি একটু করি দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরোপুরি ঢাকছে না। এটা যদি রেড ক্যান্ডেল ধরি আমরা, এটাকে যদি আমরা রেড ক্যান্ডেল ধরি আর এটাকে যদি আমরা হচ্ছে গ্রিন ক্যান্ডেল ধরি, তাহলে দেখা যাচ্ছে যে এই ক্যান্ডেল কিন্তু হচ্ছে এটা কিন্তু bearish engulfing বলা যাবে না। engulfing একটা শর্ত কি হচ্ছে, শর্ত মানে দ্বিতীয় যে ক্যান্ডেলটা এটা হচ্ছে প্রথম ক্যান্ডেল পুরোপুরি গিলে খাবে, মানে পুরোপুরি তার বডির মধ্যে নিয়ে নেবে, তার থেকে বড় হবে না। এটা হচ্ছে engulfing কিন্তু প্রথম সূত্র। তো এইটার এবার কি হচ্ছে, কখন হয়, এটা যখন হবে তখন বুঝতে হবে যে তখন হচ্ছে মার্কেট উল্টো পথে চলবে। যদি আপ ট্রেনে থাকে তাহলে ডাউন ট্রেনে চলে আসবে, যদি ডাউন ট্রেনে থাকে তাহলে আপ ট্রেনে চলে আসবে। তো চলো আমরা পরের ছবিটা দেখি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ কি একটা হচ্ছে আপ ট্রেনে ছিল, এরপরে কিন্তু আবার ডাউন ট্রেন চলে আসছে, এরকম চলছে। তো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু bearish engulfing ক্যান্ডেল তৈরি হয়েছে, ফর্ম তৈরি হয়েছে, তার জন্য কি এখানে এবার মার্কেট নিচে হচ্ছে। তো এইবার এখানে মার্কেট নিচে নেমে গেছে, তো বোঝা গেল। তো এই ফর্মটা কি, এটা দেখে কিন্তু বোঝা গেল কি মার্কেট এখন নিচে যাবে। এটা যদি তোমরা না জানো তাহলে তোমরা বুঝতে পারতে না, তোমরা ভাবতে এখন হচ্ছে মার্কেট হয়তো উপরেই যাবে, একটা হয়তো হালকা নিচে নেমেছে কিন্তু উপরে যাবে, কিন্তু তা না। এই যে ক্যান্ডেলটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিল যে মার্কেট এখন রিভার্সেবল হবে, মানে হচ্ছে বিপরীত দিশায় যাবে। এখন ছিল কি আপ 10, এবারে গেল ডাউন 10, বোঝা গেল? তোমরা বুঝতে পারছো এখানে হচ্ছে আপ 10 bearish engulfing. তাহলে বুঝতে পারছো যখন এটা তৈরি হয় তখন কি মার্কেট হচ্ছে রিভার্সেবল হয়, মানে উল্টো পথে চলে।
এরপরে বলবো যে হচ্ছে বলছি তোমাদেরকে যে যখন হচ্ছে এরকম ফর্ম তৈরি হবে তোমরা এন্ট্রি কোথায় নেবে, এই ফর্ম দেখে তোমরা এন্ট্রি কোথায় নেবে, কিনবে কোথায়, কি করে কোথায় তোমরা এন্ট্রি নেবে, স্টপলস কোথায় লাগাবে। তো তোমাদের যে এন্ট্রি হবে, এন্ট্রি হবে কোথায়, এন্ট্রি হবে ঠিক এই জায়গাটা এন্ট্রি হবে, এই জায়গাটায় তোমরা নেবে হচ্ছে এন্ট্রি। সরি, এই যে ক্যান্ডেলটা, এই যে bearish engulfing ক্যান্ডেলের যে প্রথম ক্যান্ডেলটা, দ্বিতীয় ক্যান্ডেলটা, এর শেষ পজিশনে তোমরা কি করবে, এখানে নেবে এন্ট্রি। এখানে কি করবে, এখানে নেবে হচ্ছে এন্ট্রি, এখানে তোমরা হচ্ছে এন্ট্রি নেবে, এখানে এন্ট্রি হলো। এরপরে তোমাদের হচ্ছে স্টপ লস কোথায় হবে, তোমাদের স্টপ লস হবে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার উপরে হবে, এখানে হবে হচ্ছে স্টপ লস, এখানে হবে হচ্ছে তোমাদের, এখানে তোমরা নেবে হচ্ছে, এখানে লাগাবে হচ্ছে স্টপ লস। তাহলে বোঝা গেল তোমাদের স্টপ লস হবে এই ক্যান্ডেলের উপরে আর এন্ট্রি হবে এখানে তোমরা কিনবে। এই যে প্রথম ক্যান্ডেলটা তৈরি হলো, সরি এই যে প্রথম ক্যান্ডেল তৈরি হলো, সেকেন্ড ক্যান্ডেলটা এখানে তোমাদের হবে এন্ট্রি। তোমাদের এন্ট্রি হবে হচ্ছে এই ক্যান্ডেলে হচ্ছে শুরুতে এন্ট্রি হবে। এবং তোমাদের টার্গেট এখন তোমরা কতটুকু নিতে পারবে, তোমাদের আমি বলবো তোমরা প্রথম প্রথম হচ্ছে 1:2 রেশিও তোমরা হচ্ছে নিয়ে চলবে, তাহলে তোমাদের কিন্তু ভালো হবে। তো তোমরা এখানে যখন এন্ট্রি নেবে তখন তোমরা হচ্ছে এখানে তোমরা যেখানে এখানেও এন্ট্রি প্রফিট বুক করতে পারো, বা তোমরা হচ্ছে এখানেও প্রফিট বুক করতে পারো, এখন তোমাদের উপর নির্ভর করে। আমি বলবো যে লোভ করবে না, লোভ করলে কিন্তু তোমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো তোমরা প্রথমে অল্প লাভ করবে, তোমরা শিখছো বর্তমানে, তোমরা তো বুঝতে পারলে যে bearish engulfing হলে তোমরা কী করে ট্রেড নেবে। তাহলে এন্ট্রি হচ্ছে তোমাদের স্টপ লস এখানে হবে, এন্ট্রি হবে এখানে, এবং হচ্ছে তোমাদের বুকিং এখানেও নিতে পারো, এখানেও নিতে পারো, তোমাদের উপর নির্ভর করবে। তো চলো আমরা পরের একটা ক্যান্ডেল দেখে নিই যে কী করে তোমরা করবে। এই যে ক্যান্ডেলটা দিয়েছে তোমাদের কি, এখানে তোমাদের বলেছি যে স্টপ লস হবে এখানে, এই ক্যান্ডেলের উপরে হবে স্টপ লস, এবং এই ক্যান্ডেলের নিচে মানে এই ক্যান্ডেলের শুরুতে সেকেন্ড রেড ক্যান্ডেল যে তৈরি হবে, যে বেয়ারিশ ক্যান্ডেল তৈরি হবে, সেই ক্যান্ডেলের শুরুতে কিন্তু তোমাদের হবে সেল হবে। তোমরা শর্ট সেল করো বা হচ্ছে সেল করো, এটা হচ্ছে তোমাদের হচ্ছে হ্যাঁ টার্গেট হবে হচ্ছে এই যে কোনো জায়গায় তোমরা এইদিকে টার্গেট বুক করতে পারো। তো আশা করি তোমরা হচ্ছে এই লেসনটা বুঝতে পারছো। এরপরে আমি আসবো হচ্ছে, এটা বললাম তোমাদেরকে হচ্ছে bearish engulfing, এরপর নিয়ে আসবো বুলিশ engulfing। ঠিক বুলিশ engulfing আসলে কি হবে না হবে সেটা কিন্তু তোমাদেরকে বলবো। তো তোমরা যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাপোর্ট করো। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।